মারামারি করবেন না, সকলে ধৈর্য ধরুন। আপনাদের পরিণতি ভালো হবে না। বিএনপি নেতা কর্মীদের বলছি সাবধান হয়ে যান। এনসিপি জামাত ইসলামের নেতা কর্মীদের বলছি আপনারা সবাই মারামারি করবেন না, সকলে ধৈর্য ধরুন।
ঢাকা আঠারো আসনের এগারো দলীয় জোটের প্রার্থী এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম সহ নেতাকর্মীদের উপরে হামলার ঘটনা ঘটেছে।
বাবুল আবার আইসে, আয়া হুন্ডাতে নামছে, নামি আমার জিজ্ঞাসা করে কি কী বলছিস তুই? তা আমি আমি বলছি জামাতের কথা বলছি। কত জামাত করে আমি করি? কয় জামাতে তুই কোন পোস্টে আছিস? আমি কোন পোস্ট দিয়ে দরকারটা কি? আমি জামাত ইসলাম করি ভালো লাগে। কত সাত নম্বরে এত বড় সাহস তোর দিছে কি জামাত ইসলাম করার? আমি কি এত বড় সাহস দিছে কি? মানে আমার ভালো লাগে আমি জামাত ইসলাম করি, আমি ভালো লাগে না বিএনপি করেন, আরেকজন ভালো লাগে সে আরেক দল করে। আমি করলে দোষ কোন জায়গায়? কত তুই করতে পারবি না জামাত ইসলাম? কই করতে পারবো না কেন? কয় না করতে পারবি না, সাত নম্বরে কোনো জামাত ইসলাম করতে পারবো না।
জামাতের কোনো মহিলা যদি বাড়িতে যায়, ঘাড় ধরে তাকে বাইর করে দেবেন। কোনো জামাতের মহিলাকে যেন বাড়িতে ঢুকতে দেবেন না।
আমার নির্বাচনী প্রচারে মহিলা জামাতের নেতা কর্মীদের উপর অদ্য পঁচিশে জানুয়ারি দুপুরে প্রতিদ্বন্দ্বী ধানের শীষ প্রতীকের প্রার্থীর নেতা কর্মী সমর্থকেরা অতর্কিতে আক্রমণ করে শারীরিকভাবে আহত করেছে।
দর্শক, নির্বাচনের আগ মুহূর্তে এনসিপি এবং জামাত যেখানেই তারা নির্বাচনের প্রচারণা চালাচ্ছে সেখানেই কিন্তু হামলা করে যাচ্ছে বিএনপি, এমনটাই কিন্তু আমরা দেখতেছি। ইতিমধ্যে আজকেও আমরা একটি ঘটনা দেখেছি যে ঢাকা আঠারো আসনে নির্বাচনের প্রচারণার কাজে ছিল জামাত এবং এনসিপির একটি সমাবেশ ছিল, সেখানে কিন্তু অতর্কিতভাবে হামলা করেছে বিএনপি। ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখলে বিস্তারিত সকল কিছু বুঝতে পারবেন। ঠিক তেমনই বাংলাদেশে আরও অনেকটি ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু জামাতে ইসলামের নেতাকর্মীদের উপর এবং মহিলা কর্মীদের উপরে কিন্তু আক্রমণ করে যাচ্ছে বিএনপির নেতাকর্মীরা। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদেরকে দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আপনাদের পরিণতি ভালো হবে না। বিএনপি নেতা কর্মীদের বলছি সাবধান হয়ে যান। এনসিপি জামাত ইসলামের নেতা কর্মীদের বলছি আপনারা সবাই মারামারি করবেন না, সকলে ধৈর্য ধরুন, মারামারি করবেন না।
বাবুল লেবার আইসে, আয়া হুন্ডাতে নামছে, নামি আমার জিজ্ঞাসা করে, কিরে কী বলছিস তুই? তা আমি আমি বলছি জামাতের কথা বলছি। কয় তুই জামাত করে? আমি করি। কয় জামাতে তুই কোন পোস্টে আছিস? আমি কোন পোস্ট দিয়ে দরকারটা কি? আমি জামাত ইসলাম করি, ভালো লাগে। কয় সাত নম্বরে এত বড় সাহস তোর দিছে কে জামাত ইসলাম করার? আমি কি এত বড় সাহস দিছে কে? মানে আমার ভালো লাগে আমি জামাত ইসলাম করি, আমার ভালো লাগে না বিএনপি করেন, আরেকজনের ভালো লাগে সে আরেক দল করে, তা আমি করলে দোষ কোন জায়গায়? কয় তুই করতে পারবি না জামাত ইসলাম। কই করতাম পারবো না কেন? কয় না করতে পারবি না, সাত নম্বরে কোনো জামাত ইসলাম করতে পারবো না।
জামাতের কোনো মহিলা যদি বাড়িতে যায়, ঘাড় ধরে তাকে বাইর করে দেবে। কোন জামাতের মহিলাকে যেন বাড়িতে ঢুকতে দেবেন না।
আমি আমার নেতা কর্মীদের বলতেছি, তোমাদের যার যার বাড়ির আশপাশে জামাতের লোক আছে তাদের দিকে নজর রাখো, তাদেরকে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে উঠিয়ে দিয়ে দিবে। এটা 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 মনে করবেন এটা আমার নির্দেশ।
আমি স্বাস্থ্য দোকানে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে থাকার পরে আমার এক স্বাস্থ্য ভাই আরেক স্বাস্থ্য ভাই বলতেছে তো জনসংখ্যা তো বাড়বে, আমি কি যদি বাড়ে তো ভালো আলহামদুলিল্লাহ। তো বাড়লে কয় আমি কি তুমি তো বিএনপিরে ভোট দিবা, তো তোমার ফ্যামিলি বাড়লে এটা আমরা জামাতে ভোট দিতে আমার দাওয়াত দিব। তো আসতেছে আমার সাথে, হাসতেছে বলতেছে, কয় ঠিক আছে আপনি তো পারবেন, ঠিক আছে আপনি জামাতে ভোট দেবেন সমস্যা নেই। ওই বাবুল লেবার আইসে, আয়া হুন্ডাতে নামছে, নামি আমার জিজ্ঞাসা করে, কিরে কী বলছিস তুই? তা আমি আমি বলছি জামাতের কথা বলছি। কয় তুই জামাত করে? আমি করি। কয় জামাতে তুই কোন পোস্টে আছিস? আমি কোন পোস্ট দিয়ে দরকারটা কি? আমি জামাত ইসলাম করি, ভালো লাগে। কয় সাত নম্বরে এত বড় সাহস তোর দিছে কে জামাত ইসলাম করার? আমি কি এত বড় সাহস দিছে কে? মানে আমার ভালো লাগে আমি জামাত ইসলাম করি, আমার ভালো লাগে না বিএনপি করেন, আরেকজনের ভালো লাগে সে আরেক দল করে, তা আমি করলে দোষ কোন জায়গায়? কয় তুই করতে পারবি না জামাত ইসলাম। কই করতাম পারবো না কেন? কয় না করতে পারবি না, সাত নম্বরে কোনো জামাত ইসলাম করতে পারবো না, তোর ঠ্যাং ফিরে ভেঙে গেলাম। আমি কারণটা কি? আমার অপরাধ? কয় তুই জামাত ইসলাম করস কা? তুই জানাস না যে বিএনপি ছাড়া কোনো কথা নেই? আমি গা বিএনপি ছাড়া কোনো কথা নাকি? বাংলাদেশের নাগরিক আমারও একটা দল করার ক্ষমতা আছে, আপনারও আছে। আপনার ভালো লাগে আপনি দল করবেন, আমার ভালো লাগে আমি একটা করবো, সমস্যা কি? কয় না তুই জামাত ইসলাম বিএনপি করতে আর জামাত ইসলাম করতে পারবি না, তুই বিএনপি করতে হইব। তা আমি কেন আমি করবো না? কত ঠ্যাং পিটিয়ে ভেঙে গেলাম, তোর জবা দিব, তুই মনে নাই তোর একবার ছুরি দিয়ে আমি আঘাত করছি, এবার বোন তোর জবা দিম। পরে এক কথা দিকে আমি কি ভালো জবা দিয়ে এক কথা দুই কথা সে আমার গায়ে দিয়ে কুদ দিয়েছে, কুদ দেওয়ার পরে মনে করেন সে আমারে প্রথম কয়েকটা ঘুষি মারছে, কিল দিছে। দেওয়ার পরে আমি থামাইছি, পরে আমার স্বাস্থ্য করে ধরছে, হেরে কাম না লাগে এমন করেন কা? কয় জামাত ইসলাম করে কা? কয় জানে না জামাত ইসলাম করতে পারবো না। এই আমারে মানে উল্টা সিধা কথা কইতেছে, আর আমার মনে করেন পিটাইতেছে, ঘুষিতে কইলে কিনে কিলাইতেছে। পরে স্বাস্থ্য করে এরা ধরছে, ধরে রাখতে পারে না, ঠিক আছে। হেরা হলো ছোটো ফলাইন, আলমে আর শাকিলে ছিল দিকে আর সালামে ছিল। পরে মনে করেন হ্যাঁ পরে এক কত আমার ঘুষিয়ে এসে পরে আমার তোর জবা দিব খারাপ তুই আমার তো যাইস না। পরে হ্যাঁ ওই ছেড়ে তো নাইছে, আই আমার আরেক দোকান থেকে একটা ছুরি আনছে আর একটা স্রোত আনছে সুপারি কাটার, আর নিয়ে ছুরি দিয়ে আমার গলার দ্বারা নিয়ে আমার কাছে তোর গলা আমার জবা দিন ধরে, তুই কি আর জামাত ইসলাম করস, তোরে এখনই জবা দিন। পরে এটা বলার পরে তারপর আবার ইয়া কয় স্রোতা দেখছোস তোর মাথা হাঁটাইলাম। আমি কেন পারলাম না হাঁটাইবেন সমস্যা কি? পরে কয় না তোর আমি অনি অনি মারি এলাম, অনি মারি এলাম। পরে কই আমার স্রোতা দিয়া একটা মানে পাহাড় দিছে বুক ফসিয়া দেওয়ার পরে মানে আমি ভাবলাম না আমার কারণ কা পরে হেয়ার পরে হেয়ার তুই জানোস না তুই আমার ফায়দের মাফ চাই, আপনি আমার ফায়দের মাফ কি আরে তুই জামাত ইসলাম করতে পারবি না, তোরা সাহস দিয়ে তুই জামাত ইসলাম করস, তুই আমার গায়ে দিয়ে দিস, তুই আমার কাছে জামাত ইসলাম করবি, তোর এত সাহস। পরে সে আবার আমার সিনেমা আর একটা পাহাড় দিচ্ছে, দেওয়ার আমি হরে দিছি। আর লোকজন যারা ছিল সবাই হেয়ার ডরে এরা তো সরিয়া ছিল আর মনে করেন ওই স্রোতা ছিল, এই ডরে মনে করেন সবাই মনে করেন সরিয়ে গেছে, কিন্তু কারা কোন পোস্ট দিয়ে পরে সে আমার গেড়ির দ্বারা ইয়াটা নিছে, নেওয়ার পরে সে পরে ফিস ফসে ফিট ফসে আমার আর একটা পাহাড় দিছে আমারে ধাক্কা দিয়া। এই দিয়া পরে মনে করেন এবারে লোকজন আর ছিল হিন্দু কিন্তু কিছু লোক লোক ছিল, এরা মনে করেন এরা ঠেলে লয়ে গেছে। পরে আমার কাছে যা গিয়া পরে আমি যাওয়ান গিয়ে ছিলাম, পরে হে দৌড়িয়া দোয়ান দোন বাইরিয়া পরে আবার আমার হুন্ডাটা ছিল একটা রাস্তার রে, আমি হুন্ডালে যাওয়ান দেওয়ার পরে আমার হুন্ডাটা হালে ভাঙ্গে লিছে, ভাঙ্গে লিছে লোকজন ডাক দেওয়া করে সবাই ফোন দে, পরে এনে মারিয়া লেমু ওই কি এরা জামাত ইসলাম করে। এই পরে পরে আমি আমার স্বাস্থ্য দুলাল আছে, দুলালে ফোন দিছি, পরে ফোন দেওয়ার পরে দুলালে পরে আইসে, আর পরে পরে আমার হাসপাতাল লইছে।
আমি ডাক্তার মোহাম্মদ মোসলেউদ্দিন ফরিদ, ছিয়াশি যশোর দুই ঝিকরগাছা চৌগাছা আসনের জামাতে ইসলামী মনোনীত ও এগারো দলীয় ঐক্য সমর্থিত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী। আমার নির্বাচনী প্রচারে মহিলা জামাতের নেতা কর্মীদের উপর অদ্য পঁচিশে জানুয়ারি দুপুরে প্রতিদ্বন্দ্বী ধানের শীষ প্রতীকের প্রার্থীর নেতা কর্মী সমর্থকেরা অতর্কিতে আক্রমণ করে শারীরিকভাবে আহত করেছে। ঝিকরগাছা পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের কীর্তিপুর গ্রামের সাধারণ নারীদের কাছে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ভোট চাইতে গেলে আমাদের নারী ভোট কর্মীদের উপর নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কর্মীরা হামলা চালিয়েছে। হামলাকারীরা নারীদের গায়ে হাত দিয়ে শ্লীলতাহানির চেষ্টা করেছে, তাদের লাঞ্ছিত করেছে, হাতে থাকা মোবাইল ফোন সেট ছিনিয়ে নিয়ে ভাঙচুর করেছে। ভাঙচুরকৃত মোবাইল ফোন সেট আক্রমণকারীরা নিয়ে গেছে। এছাড়া নারীদের অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। এরপর আবার ভোট চাইতে আসলে জীবন নাশের হুমকি প্রদান করা হয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এরকম সকল নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।